হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রোডাক্ট দেখে বুঝে ফেলেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। জি গাইস, এইখানে হচ্ছে আপনার দুইটা মিনি ব্লেন্ডার অথবা গ্রাইন্ডার দেখতে পাচ্ছেন। অনেক সময় দেখা যায় ছোটোখাটো কিছু কাজের জন্য বাসায় যে এরকম যে বড় বড় যে ব্লেন্ডারগুলো, এগুলো হচ্ছে আপনার নামানো লাগে। সো আজকে হচ্ছে যে প্রোডাক্ট দুইটা দেখাবো, এই দুইটা প্রোডাক্টের একটা যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার সামথিং মানে অল্প কাজের জন্য কিন্তু বড় বড় যে ব্লেন্ডারগুলো ওগুলো আপনারা নামানো লাগবে না। এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে ইজি টু ক্লিন এবং এগুলো খুব বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে থাকে। আর এখানে যে ছবিটা দেখা যাচ্ছে, এখানে যতগুলো প্রোডাক্ট মানে মশলা দেখা যাচ্ছে, সবগুলো মশলা কিন্তু আপনারা খুব সুন্দর মতো এটা দিয়ে করতে পারবেন। এবং এটা হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াটের এবং এটা হচ্ছে আপনার ছয়শো ওয়াটের। এটার মডেলটা হচ্ছে আপনার আট হাজার দুইশো এবং এটার মডেলটা হচ্ছে আপনার এন এন এম আট হাজার ছয়শো, ঠিক আছে। দুইটার সেম কোয়ালিটি, একটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, একটা হচ্ছে আপনার স্টিল বডি। সো যেটা আপনি নিতে চান কোনো সমস্যা নাই। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এটার আপনার সুইচটা কিন্তু আপনার এটার সাথে অ্যাটাচ করা, ঠিক আছে। আলাদা কোনো বাটন চাপাচাপের কোনো ই নেই। আপনি এটাতে ধরবেন, ধরে এখানে ক্লিক করলে হচ্ছে এটা চলবে। আমি চালাই দেখাবো। এবং এটাতেও কিন্তু সেম। সো আপনার ওয়াট বলতে দুটোটার কাজ কিন্তু একই। আর আমি যদি প্রথমে এটা একটু চালিয়ে দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে আপনার সকেট আছে, আমি একটু লাইন দিলাম, লাইন দিয়ে আপনার ওই যে ভিতরে হচ্ছে মোটরটা দেখা যাচ্ছে, ঠিক আছে। মোটরটা ভিতরে দেখা যাচ্ছে, এটা এখন ঘুরবে, ঠিক আছে। এই যে আপনার এটা কিন্তু অনেক স্পিডে ঘুরতেছে। এবং আমি যদি এইটা একটু চালিয়ে দেখাই আপনাদেরকে, স্টিল যেটা, স্টিল বডি যেটা, আর সেটা যদি একটু চালিয়ে দেখাই, ওইটার আপনারা ব্লেডগুলো কিন্তু ভিতরে দেখা যাচ্ছে। একটু খুলে দেখাবো, আগে চালাই দেখাই। সো আপনার এই দুইটা প্রোডাক্টই কিন্তু খুব কাজের প্রোডাক্ট এবং আপনারা হালকা পাতলা যে মশলা টশলা ফাঁকি করা বা আপনারা আদা রসুন পেস্ট করা খুব সুন্দর মতো করতে পারবেন। এবং আমি যদি একটু ওপেন করি, এটা হচ্ছে আপনার চাষ প্লাস্টিক্সের ভিতরে সব কিছু দেখা যায় এবং ভিতরে কিন্তু স্টিলনেস স্টিলের খুব চমৎকার কিন্তু প্রোডাক্ট এবং ব্লেডগুলো কিন্তু অনেক হেভি, মানে তুলনামূলক আর কি। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। একটু যদি খেয়াল করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সব কিছু সেম। আর এটা প্লাস্টিকটা হচ্ছে খুব মানে খুব চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে স্টিলনেস স্টিল, এটা দেখতে কিন্তু অনেক কিউট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এটা বারোশো পঞ্চাশ টাকা, এটাও বারোশো পঞ্চাশ টাকা। সো যেটা নেন কোনো সমস্যা নেই, প্রাইস নিয়ে কোনো সমস্যা নেই, যেটা আপনার পছন্দ, ঠিক আছে। এটা কিন্তু মোটামুটি অনেক হেভি প্রোডাক্ট, সো আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সিস্টেম আছে। এবং এটাতে একটু আপডেট করেছে, সেটা হচ্ছে আগে হচ্ছে এটা মানে যে রাবারটা যেটা ইউজ করছে আর কি, এটা আগে ছিল না, বাট এখন রাবারটা দিয়ে দিয়েছে, তাতে কিন্তু একটু প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আসে আর কি। আর এটা ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ অনলি একশো দশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকা। এবং এই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর প্যাকেটটা যদি দেখাই, এটার প্যাকেট হচ্ছে এটা এবং এটার প্যাকেট হচ্ছে এটা। সো কোনটা নেবেন ডিসিশন অফ ইয়োর্স।
অর্ডার কনফার্ম করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে কিন্তু আপনি মিনি রাইস কুকারগুলো পেয়ে যাবেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে মিনি রাইস কুকার, এবং আমাদের কাছে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। সো আপনি যেটা আপনারা চান, এখানে কিন্তু ব্লেন্ডার আছে, মিয়াকোর যে ভাইরাল চুলাটা এটা আছে, বিগ সাইজের কিন্তু ব্লেন্ডার আছে, আর ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের মাল্টি কুকার আছে। তারপরে এখানে হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের আছে, এখানে হচ্ছে আপনার মিনি রাইস কুকার আরেকটা আছে, এখানে হচ্ছে বিগ সাইজের ব্লেন্ডার আছে। সো যেটা আপনার পছন্দ আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।